আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম পুকুর পাড়ে। আজকে সকালটা অনেক ভালো লাগতেছে, পরিবেশটাই দেখেন মনে হয় যে প্রাণ খুঁজে পেয়েছে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, গাছের পাতাগুলো একদম যত ধুলাবালু ছিল, ময়লা ছিল, আমার মনে হয় ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। দেখেন গাছের পাতাগুলা, মানে এত ভালো লাগতেছে আর এত সুন্দর বাতাস, এখানে আসলাম মনটাই ভালো হয়ে গেল। আসলে নদীর ধারে বা পুকুর পাড়ে বা সাগরের কাছে গেলে কার না ভালো লাগে, ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তো আসলে পুরা পরিবেশটাই দেখেন, আজকে পরিবেশটা মানে আমার কাছে এত ভালো লাগতেছে। বৃষ্টি যদি রাত্রে হয় আর সকালবেলাটা মানে এই যে দেখেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে আমি কি বলবো। তো বন্ধুরা, আমি যেখানেই যাই আপনাদেরকে কিছু না কিছু দেখার চেষ্টা করি। আপনারাও আমাকে অসংখ্য ভালোবাসা দিয়েছেন, আমার পাশে থেকেছেন যারা, সবাইকে আমার মন থেকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি খুব সুন্দর জিনিস আমার চোখে যেটাই পড়ে, আমার কাছে যেটা ভালো লাগে, আমি মনে করি এক একজনের পছন্দ অবশ্যই এক এক রকম। তো আমার কাছে যেটা ভালো লাগে আপনাদের অনেকের কাছে হয়তো বা নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে এই পরিবেশটা খুবই মানে ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন পুকুরের পানিগুলা মানে কত সুন্দর লাগতেছে পরিবেশটা। এই পরিবেশটা আসলে আমার মনটা এমনি ভালো হয়ে যায়। আমার যখন যখনই মন খারাপ থাকে তখনই আমি এখানে চলে আসি। এখানে আমি অনেক ভিডিও দিয়েছি এই জায়গায়, আপনারা দেখছেন। এই জায়গাটা মানে আমি যদি দূরে কোথাও যাই তো এই জায়গাটারে আমি আসলে অনেক মিস করি। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।